New style maker three পিসে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমরা আবারও চলে আসলাম ইসলামপুরে নিউ স্টাইল মেকার থ্রি পিসে। আজকে আবার সাব্বির ভাইয়ের সাথে কথা বলবো। সাব্বির ভাই, কি খবর, কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
সাব্বির ভাই, আজকে আমাদের ভিউয়ার্সদেরকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইন্ডিয়ান নতুন কিছু সুতির ভিতরে বোরিং কালেকশন।
দেখি শুধু এটি কি টাইপের মাল।
হ্যাঁ দেখেন, এইটা হচ্ছে বডিটা, বডিটা প্রিন্ট করা প্লাস কাজ করা। এটা হচ্ছে বডিটা, প্রিন্টের উপরে কাজ করা এবং বোরিং করা। জামাটা সম্পূর্ণ সুতি। এটা হচ্ছে জামাটা। এ দেখেন, এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা সম্পূর্ণ কাজ করা এবং প্রিন্ট করা, বোরিং করা।
হাতাটাও প্রিন্ট করা না?
হ্যাঁ, হাতাটা কাজ প্লাস প্রিন্ট করা। হাতাটারও সাইডে বোরিং করানো আছে, হাতাটাও সাইডে বোরিং করা আছে। এটা হলো জামাটা।
জি,
এখন আপনাদের দেখাচ্ছি দোপাট্টাটা। দোপাট্টাটা ফ্রি সাইজ হবে। হ্যাঁ, নামাজি ওড়না।
নামাজিও না, বড় না, না
দোপাট্টাও দোনো সাইডে বোরিং করা প্লাস কাজ করা, প্রিন্ট করা।
কাজ করা আছে, আবার বোরিংও দেখা যাচ্ছে।
হ্যাঁ
এটার সেলোয়ারটা দেখি সাব্বির ভাই, সেলোয়ারে কি কাজ আছে?
হ্যাঁ, এটা সেলোয়ারের সম্পূর্ণ কাজ করা, ফুল কাজ করা।
কাজ করা প্লাস প্রিন্ট করা।
হ্যাঁ, প্রিন্ট করা।
এগুলো কি পাকিস্তানি না ইন্ডিয়ান?
এগুলো original Indian product.
Indian product না, সুতি বোরিং।
হ্যাঁ, ইন্ডিয়ান সুতি বোরিং বলে এটাকে। হ্যাঁ
এই সেলোয়ারটা দিয়ে তো চাইলে মানুষ আপনার বডি বানাতে পারবে।
হ্যাঁ, আমাদের এই সেলোয়ার দিয়ে যদি চাই একটা মানুষ জামা বানাতে পারবে। এটা হলো একটা ডিজাইন, এটার ভিতরে আরও ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখাচ্ছি।
আর ডিজাইন কি আছে এগুলোর মধ্যে? এগুলো আপনাদের মনে হয় অনেক ডিজাইন আছে না?
হ্যাঁ, এগুলো আমাদের প্রচুর পরিমাণে ডিজাইন আছে, কাস্টমার আসলে দেখতে পারবে, নিতে পারবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা জামার ফরম সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা,
এটা হাতাটা,
এটা হাতাটা। হ্যাঁ, এটা হাতা। এটার দোপাট্টাটাও অনেক সুন্দর।
এটা কি ওড়না না?
হ্যাঁ, এটা ওড়নাটা, ওড়নাটা নামাজি ওড়না হবে। ওড়নাটার পাইরক সুন্দর করে কাজ করানো আছে, ওড়নাটা সিকোয়েন্স করা এবং প্রিন্ট করা।
আচ্ছা, সেলোয়ারটা এটার
হ্যাঁ, এটা সেলোয়ারটা এক কালারের ভিতরে সম্পূর্ণ কাজ করা।
সালোয়ারটাও সম্পূর্ণ বোরিং দেখা যাচ্ছে।
হ্যাঁ, সম্পূর্ণ বোরিং, এক কালারের উপর সম্পূর্ণ বোরিং।
আচ্ছা ঠিক আছে,
এটার ভিতরে আরও একটা ডিজাইন আছে, দেখেন এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও প্রিন্ট করা প্লাস কাজ করা, বোরিং করা। এটা হাতাটাও দেখেন খুব সুন্দর, হ্যাঁ কাজ করা প্লাস প্রিন্ট করা, সাইডে বোরিং করানো আছে হাতাও।
হাতাটাও কাজ করা না? ও সালোয়ারটা,
হ্যাঁ, এটা দোপাট্টাটা দেখাই আগে।
হ্যাঁ
দেখেন এই যে দোপাট্টাটা,
দুপাট্টাটা অনেক বড় দেখা যাচ্ছে,
হ্যাঁ অনেক বড় ফ্রি সাইজ।
কত বড় ওড়না।
হ্যাঁ, দোপাট্টা সাইডে বোরিং করা এবং প্রিন্ট করা প্লাস কাজ করা। এটার ভিতরে এই যে সেলোয়ারটা দেখেন, সেলোয়ারটাও খুবই সুন্দর। আমাদের সেলোয়ারটাও ফ্রি সাইজ, যদি চায় কেউ জামা বানাতে পারবে সেলোয়ারটা দিয়ে।
সাব্বির ভাই, এখানে আসার সিস্টেম কি?
আমাদের এখানে আসার সিস্টেম হলো সর্বপ্রথম আপনার ইসলামপুর আসতে হবে। ইসলামপুর আইসা লায়ন টাওয়ারের বিপরীত পাশে আমাদের মার্কেট। মার্কেটের নাম হচ্ছে এশিয়ান প্লাজা, দোকানের নাম হচ্ছে নিউ স্টাইল মেকার, সাত নম্বর দোকান।
ধন্যবাদ সাব্বির ভাই।
আসসালামু আলাইকুম।